যোহরে টোটাল কয় রিকাত সুন্নাত? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, ছয় রিকাত না আট রিকাত, আট রিকাত। শুনেন হাদিস শুনেন তাহলে বলি। মান সাল্লা ক্বাবলা যুহর আরবান ওয়া বাদাহা আরবান হাররামাহুল্লাহু আলান নার। যে ব্যক্তি যোহরের পূর্বে চার রিকাত পড়লো সুন্নাত এবং যোহরের পরেও চার রিকাত পড়লো, সেই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম করে দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দেবেন। তো টোটাল আট রিকাত সুন্নত, ছয় রিকাত সুনানুর রাওয়াতিব মানে সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা কত? ছয় রিকাত, পূর্বে চার রিকাত এবং পরে দুই রিকাত। কিন্তু এই হাদিসের মধ্যে আট রিকাতের কথা উল্লেখ হলো, মানে দুই রিকাত এক্সট্রা, দুই রিকাত আরো দুই রিকাত দুই রিকাত করে সমস্ত সুন্নাত আপনি দুই রিকাত দুই রিকাত করে পড়বেন। মানে যোহরের পূর্বেও যে চার রিকাত পড়বেন সেটাও দুই রিকাত দুই রিকাত করে, যোহরের পরেও যে চার রিকাতটি পড়বেন সেটাও দুই রিকাত দুই রিকাত করে, বুঝতে পারলেন? তো যোহরের টোটাল ছয় রিকাত সুন্নত হচ্ছে সুনানুর রাওয়াতিব সুন্নতে মুআক্কাদা, এবং টোটাল আট রিকাত সুন্নত রয়েছে, চার রিকাত পূর্বে চার রিকাত পরে, চার রিকাত পূর্বে এবং চার রিকাত পরে কেউ যদি দুই রিকাত দুই রিকাত করে পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন। তো ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব।